যদি আজকে কুরবানির হাটে যান, তো হাটে গিয়েও দেখবেন অনেক মানুষ হাটে গিয়ে বলছে যে এই গরুর দামটা 2,30,000 বলেছিল বাড়িতে, এখন এখানে এসে বলছে যে 2,10,000, এটাকে মিথ্যা বলে দিল। কিন্তু তার গরুর দাম 2,30,000 কেউ বলেইনি। মিথ্যা বলে যখন তার গরুটা বিক্রি করছে, তখন এই ক্রয় বিক্রয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে বরকত নিহিত ছিল, সেই বরকতটা নষ্ট হয়ে গেল। এখন নিজের জিনিস নিজে বিক্রি করে বরকত থেকে দূরে থাকার কারণে এই টাকা যখন বাড়িতে আনছি, এই টাকা আর কোনো কাজে লাগছে না, যেই কাজে লাগাচ্ছি সেই কাজটাই আমার কি আনসাকসেস হয়ে যাচ্ছে। যেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট একটা হাদিসে বলেছেন যে যখন ক্রেতা এবং বিক্রেতা কোনো জিনিস ক্রয় বিক্রয় করে, তো ক্রয় বিক্রয় করার পরে যতক্ষণ ক্রেতা এবং বিক্রেতা পরস্পর বিচ্ছিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয়ের ওই জিনিসটা কি ক্রয় বিক্রয় বাতিল করার এখতিয়ার থাকে ক্রেতা এবং বিক্রেতার। বিষয়টা একটু গুরুত্বপূর্ণ। কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ক্রেতা এবং বিক্রেতা ক্রয় বিক্রয় শেষে পরস্পর বিচ্ছিন্ন না হওয়া পর্যন্ত ক্রয় বিক্রয় বাতিল করার ক্ষমতা রাখে। আমি একটা জিনিস কিনলাম, টাকা দিলাম, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওইখান থেকে আমি দূরে চলে না যাব তার আগ পর্যন্ত ওকে টাকা যতই দিই এই ক্রয় বিক্রয় আমি বাতিল করতে পারি। এতে যার কাছ থেকে জিনিস কিনলাম সেও খেপতে পারবে না, এবং আমিও যখন টাকা ব্যাক নিব তখন ও আমাকে কিছু বলতে পারবে না। কিন্তু দেখা যাচ্ছে আজকালকার বাজার, ব্যবসা বাণিজ্য, যে কোনো জায়গাতে মানুষ যখন একটা জিনিস কিনে পরবর্তীতে যখন কি ওইখানেই ব্যাগ দিয়ে টাকা ব্যাক নিতে চায়, জিনিস পছন্দ হয় না, তখন ওই দোকানদারের সাথে একটা মানুষের ওইখানে মারামারির মতো একটা অবস্থা সৃষ্টি হয়। অধিকাংশ জায়গাতে এমন হয়, জিনিসটা কেনার পরে ও তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়নি, ওইখানে দাঁড়িয়ে আছে, ভাবছে জিনিসটা না কিনাই ভালো। যখন ব্যাগ দিতে চায় তখন কি বিক্রেতা বলে যে আপনি কিনে দামাদামি করার পরে জিনিস নেওয়ার পরে আবার কেন ব্যাগ নিতে দিচ্ছেন, আপনার জিনিসের ব্যাগ নিব না। কিন্তু যদি ক্রেতা বিক্রেতা কোনো জিনিস ক্রয় বিক্রয় করে পরস্পর যতক্ষণ বিচ্ছিন্ন না হবে, ও চাইলে জিনিস ব্যাগ দিতে পারে, ওকে টাকা দিতে বিক্রেতার বাধ্য হবে। এটাই হচ্ছে শরীয়ত। কিন্তু যদি আমি একটা জিনিস কিনলাম, টাকা দিলাম, এখন আমি চাচ্ছি জিনিসটা ব্যাগ দিব, জিনিসটা নিব না, তখন যদি বিক্রেতা আমাকে টাকাটা ব্যাক না দেয় তাহলে ওই টাকাটা ওর সম্পূর্ণ হারাম হবে, আর ওই টাকা ও যে কাজে ব্যয় করবে সেই কাজই ধ্বংস হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে বলা হচ্ছে যে হাদিসের দ্বিতীয় স্টেপে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন একটা ক্রয় বিক্রয় হয় ওই সময় যখন উভয়ে সত্য কথা বলে, তার মানে ক্রেতাও সত্য বলছে, বিক্রেতাও সত্য কথা বলছে এবং বিক্রয় জিনিসের দোষ ত্রুটি বর্ণনা করছে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ক্রয় বিক্রয়ের মধ্যে উভয়ের বরকত এবং কল্যাণ থাকে। তার মানে আমি একটা জিনিস যখন বিক্রি করব, জিনিসের দোষ ত্রুটি আমি বর্ণনা করলাম যে ভাই আমার জিনিসটা এমন, আমি সত্য বলছি। কেমন? আমি সত্য বললাম এই জিনিসের দাম 500 টাকা, এর গুণগত মান খুব একটা খারাপ হবে না। এখন যাই ক্রেতা ও বলছে যে ভাই আমি এই জিনিসের দাম সম্পর্কে জানি, তো এই জিনিসটা আমার জানা মতো খারাপ হবে না। তার মানে দুইজনই সত্যি বললো, এখানে মিথ্যা কেউ বললো না। আল্লাহর রাসূল বলছেন এই যে যখন উভয়ে সত্য বলেছে, এখন এই ক্রয় বিক্রয়ের মধ্যে উভয়ের মধ্যে একটা বরকত, একটা কল্যাণ, একদম কি একটা বরকত একটা কল্যাণ থেকে যায়। তার মানে বরকত আর কল্যাণ কেমন? যখন ক্রেতা এবং বিক্রেতা সত্য বলে জিনিস ক্রয় বিক্রয় করছে, একটা লুঙ্গি আমি কিনে আনলাম, সত্যি বললাম, ওই ক্রেতাও বললো এই যে এর দাম 500, তবে গুণগত মান খুব একটা খারাপ হবে না। যাই ক্রেতা সেও বললো যে আমি জানি ভাই এর গুণগত মানটা অবশ্যই ভালো হবে, কারণ আমি এর আগে এই জিনিসটা ব্যবহার করেছি। দুইজনে সত্যি বললো। এখন ক্রেতা যখন জিনিসটা বিক্রি করলো, ওই যে 500 টাকা দাম নিল, হালকা লাভে ছেড়ে দিল, ওই 500 টাকার কারণে ওর ব্যবসাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বারাকাত দান করবেন, সুবহানাল্লাহ। আর এ যে সত্যি বললো যে আমি গুণগত মান জানি, এর আগে আমি ব্যবহার করেছি, এর দাম এমনই, এই যে সত্যি বলে জিনিসটা কেনার পরে যখন ওই জিনিসটা ক্রেতা যখন ব্যবহার করবে তখন তার মধ্যে আলাদা ধরনের একটা বরকত পাবে। তার মানে একটা জিনিস, একটা জামা কিনলেন 500 টাকা দিয়ে, ওই জামা দেখেন আর ছিঁড়ছে না। কেন? এই কারণে ছিঁড়ছে না, ও রং জ্বলে যাচ্ছে না, সত্য বলে কিনেছেন এবং ওই দোকানদার সত্য বলে জিনিসটা আপনার কাছে বিক্রি করেছে, এই জন্য। এর পরের বাক্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়াইন কাতামা ওয়া কাযাবা হুকিকত বারাকাতু, অর্থাৎ যখন তারা মিথ্যা বলে এবং জিনিসের দোষ ত্রুটি যখন গোপন করবে তখন তাদের ওই ক্রয় বিক্রয়ের মধ্যে বরকত অর্থাৎ কল্যাণটা নষ্ট হয়ে যাবে। মিথ্যা বলতে কেমন বোঝাচ্ছে? আমার জিনিস খারাপ, কিন্তু আমি বললাম এই জিনিসের গুণগত মান খুবই ভালো, আর যাই বিক্রেতা ও খুব চালাক, ও ফট করে মিথ্যা বলছে যে আরে ওই দোকানে এই জিনিসটার দাম তো এত কম বলেছে, আপনি তো ওর থেকে 200 টাকা বেশি বললেন। তার মানে বিক্রেতাও মিথ্যা বললো, ক্রেতাও মিথ্যা বললো। এখন তারা যেই জিনিসটা ক্রয় করবে এই জিনিসের মধ্যে ওই ব্যবসায়ী ওই জিনিসটা মিথ্যা বলে বিক্রি করার কারণে ওই টাকা যেই খাতে লাগাবে ওই খাতে কোনো বরকত পাবে না। আর ক্রেতা মিথ্যা বলে ওই জিনিস কেনার কারণে 2 দিন পর দেখা যাচ্ছে ওই জিনিসটা নষ্ট হয়ে গেল। যে কোনো জিনিস, এটা হতে পারে কোনো আসবাবপত্র অথবা যে কোনো ব্যবহারের কোনো জিনিস, জামা কাপড়, তখন কি 2 দিনে নষ্ট হয়ে যাবে, রং জ্বলে শেষ, বরকত পাবে না। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা সত্যবাদী আমানতদার ব্যবসায়ী তারা কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবে। যেমন আবু সাঈদ খুদরি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ক্বালা আতাজিরুস সুদুকুল আমিনু, যারা সত্যবাদী আমানতদার ব্যবসায়ী তারা কিয়ামতের দিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাউ, অর্থাৎ তারা হচ্ছে কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। কারা? যারা সত্য কথা বলে জিনিস ক্রয় বিক্রয় করবে তারা বিচার দিবসের দিন এই সমস্ত ব্যবসায়ীরা নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবে। এই হচ্ছে উত্তম ব্যবসার ফজিলত। আর যারা ব্যবসা করে মিথ্যা বলবে তারা কখনো সাকসেস হবে না, তারা কখনো সফলতা লাভ করতে পারবে না।